তখন কনফুসিয়াসের একটা উক্তি দিয়ে আমি বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে জানা এবং অজানা এই দুয়ের মধ্যেকার বিভেদ দূর করাই আমাদের লক্ষ্য। তো আজকে 3 দিনের এই কর্মসূচি, এটা শেষে আমি আশা করি এবং যে ধরনের ফিডব্যাক পাচ্ছি যে তাদের মধ্যে কিছুটা হলেও অজানা যে ব্যাপারগুলো ছিল সেগুলো কিছুটা হলেও তাদের মধ্যে থেকে দূর হয়েছে। তো এইটাই আমাদের লক্ষ্য। এবং এটা বলবো যে হুগলি গ্রামীণ জেলা পুলিশ শুধু এখানেই থেমে থাকবে না, আমরা এর পরেও আরও বিভিন্ন রকমের কর্মসূচির আয়োজন করব। এখন এটা 3 দিন সর্বসমক্ষ হচ্ছে, এরপর আমাদের টার্গেট স্কুলে স্কুলে গিয়ে প্রত্যেকের মধ্যে সেন্সিটাইজ করা, কারণ হ্যাঁ, স্কুল, কলেজ, মাদ্রাসা সর্বসমেতে তাদেরকে সেন্সিটাইজ করাটাই আমাদের লক্ষ্য। কারণ সাইবার ক্রাইম এমন একটা জিনিস যেখানে সেন্সিটাইজ না হলে মানুষ বা অ্যাওয়ারনেস না আসলে মানুষের মধ্যে এই অপরাধ দূর করা অসম্ভব। তাই শুধু পুলিশের পক্ষে এই ধরনের ঘৃণ্য অপরাধ সেটা দূর করা সম্ভব না, যতক্ষণ না সাধারণ মানুষের সহায়তা আমরা পাচ্ছি। Thank you.
Sir, এই 3 দিনের অনুষ্ঠান হলো, আপনি ছাত্রছাত্রী, অল the officer, আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন জনসাধারণকে?
বুঝতে পারলাম না।
সংবাদ মাধ্যমের মাধ্যমে কি বার্তা দেবেন?
কি বার্তা দেবেন?
সংবাদ মাধ্যমের মাধ্যমে এটাই বলবো যে আপনারা সাইবার ক্রাইম রিলেটেড ম্যাটারে সেন্সিটাইজড হন, অ্যাওয়্যার্ড হন। যে কোনো ধরনের ফেক কলে চট করে আপনারা কোনো রেসপন্ড করবেন না, কারণ আজকাল মানুষ এগুলোতে প্রচুর পরিমাণে ঠকে যাচ্ছে। এবং এর একটা বড় অংশ হচ্ছে যারা বয়স্ক মানুষ, ওল্ড এজেড পার্সন, যারা মানে টেকনোলজিক্যালি চ্যালেঞ্জড, তাদেরকে একটা বড় সেকশন তাদেরকে টার্গেট করা হচ্ছে। তাই এখানে ছাত্রছাত্রীদের, আপনাদের মাধ্যমে আমি ছাত্রছাত্রী তথা যারা টিচার আছে তাদের কাছে অনুরোধ করব যে তাদের বাড়ির লোকজনকে, তাদের চেনা পরিচিত, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের নিকট ব্যক্তিদের এগুলো নিয়ে সেন্সিটাইজড করা।